Hello friends, welcome back to my channel Bangla Tutorial nine nine. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি ট্রেডিংয়ের দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের যদি জানা না থাকে তাহলে হয়তোবা ট্রেডিং থেকে আপনারা লস করতে পারেন। আর আপনারা যদি ফলো করেন, যারা মূলত টুকটাক ট্রেডিং করে তারা কিন্তু এই দুইটা বিষয়ের জন্য অনেক সময় লসে পড়ে যায় বা অনেক সময় কিন্তু লস করে থাকে। তো এই জন্য এই দুইটা বিষয় কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। অবশ্যই কিন্তু এই বিষয়গুলো আপনাদের জানা থাকা প্রয়োজন, না হলে কিন্তু আপনারাও ট্রেডিংয়ে বেশিরভাগ সময়ে কিন্তু লস করতে পারেন। তো ফ্রেন্ডস, মেইন ভিডিওতে যাওয়ার আগে আমি জাস্ট আপনাদের ছোট্ট করে কয়েকটা কথা বলতে চাই। অনেক সময় কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকগুলা ট্রেডিং চ্যানেল শেয়ার করা হয় বা প্রমোশনাল পোস্ট করা হয়। তো এই সমস্ত চ্যানেল অনেক সময় কিন্তু আপনাদের কাছে টাকা পয়সা চেয়ে থাকে। তো সকলকে বলতেছি, আমাদের কিন্তু শুধুমাত্র এটাই টেলিগ্রাম চ্যানেল, অন্য কোনো টেলিগ্রাম চ্যানেল কিন্তু আমাদের নাই। আর এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, আমি কিন্তু কখনো আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাই না। তো এই জন্য আমার নাম করে আপনাদের কাছ থেকে যদি কেউ কোনো সময় টাকা পয়সা চেয়ে থাকে, আপনারা কিন্তু নিঃসন্দেহে ধরে নেবেন সে একটা স্ক্যামার। কারণ আমি কিন্তু কখনো আপনাদের কাছ থেকে টাকা পয়সা চাইবো না, এটা আপনারা একবারে নিশ্চিত থাকতে পারেন। তো এই জন্য বলতেছি, আমার নাম করে আপনাদের কাছ থেকে যদি কেউ টাকা পয়সা চেয়ে থাকে তাহলে আপনারা ভুলেও কিন্তু কাউকে টাকা পয়সা দিবেন না, অবশ্যই কিন্তু তাকে ব্লক করে দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইউটিউবে ভিডিও মেক করা পসিবল না, কারণ এক একটা ভিডিও মেক করতে যেহেতু সময়ের প্রয়োজন হয়। তো এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সমস্ত ছোট ছোট আপডেটগুলো শেয়ার করা হয় এবং বিভিন্ন সময়ে বিভিন্ন কয়েনের কিন্তু সিগন্যাল দেওয়া হয়ে থাকে। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনারা সকলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে যারা যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই অবশ্যই কিন্তু সকলে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। তো ফ্রেন্ডস, চলুন এখন আমরা মেইন বিষয়গুলো নিয়ে কথা বলি। তো যে দুইটা বিষয় আপনাদের অবশ্যই জানা প্রয়োজন সেগুলো আমি আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো এই জায়গায় লক্ষ্য করেন, ক্রিপ্টো মার্কেটে কিন্তু লক্ষ লক্ষ কয়েন আছে। তো প্রত্যেকটা কয়েনের কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা সাপ্লাই আছে। আর এই কয়েনগুলা যখন দামটা বেড়ে যায়, দাম বাড়ে যাওয়ার পিছনে কিন্তু বায়ারের হাত থাকে। মানে আপনারা আমরা যখন এক একটা কয়েন বাই করে থাকি তখন কিন্তু আমাদের ডলারটা মার্কেটে চলে যায় এবং সেখান থেকে আমরা কিন্তু কয়েনটা বাই করে থাকি এবং আমাদের ডলারটা যে মার্কেটে চলে যায় সেটা কিন্তু ডিরেক্টলি সেই কয়েনের মার্কেট ক্যাপের মধ্যে গিয়ে যোগ হয়, যার কারণে মার্কেট ক্যাপটা মূলত বেড়ে যায়। এই জন্য মূলত এক একটা কয়েন পাম্প করে থাকে। আর একটা কয়েন যখন ডাম্পে চলে আসে বা দামটা যখন কমে যায়, এর পিছনে কিন্তু সেলারের হাত থাকে। মানে আপনার কাছে যদি একটা কয়েন থেকে থাকে, সেই কয়েনটা যখন আপনি সেল করে দিবেন তখন সেই কয়েনটা কিন্তু মার্কেটে চলে যাবে এবং মার্কেট থেকে আপনি কিন্তু ডলারটা আপনার পকেটে নিয়ে নেবেন, আর সেই ডলারটা ডিরেক্টলি কিন্তু সেই কয়েনের মার্কেট ক্যাপ থেকে আপনি পেয়ে যাবেন। তো এইভাবে ধীরে ধীরে কিন্তু মানে একটা কয়েন যত বেশি সেল হবে ততই কিন্তু তার মার্কেট ক্যাপটা কমে যাবে, আর মার্কেট ক্যাপ যত বেশি কমে যাবে ততই কিন্তু সেই কয়েনটার দামটা কমে যাবে। তো এভাবে মূলত ক্রিপ্টো মার্কেটের যে কয়েনগুলো আছে সেগুলো কিন্তু পাম্প এবং ডাম্প করে, মানে যত বেশি বায়ারের চাপ থাকে তত বেশি দামটা উপরে যায় এবং যত বেশি সেলারের চাপ থাকে ততই কিন্তু কয়েনটা ডাম্পের দিকে আসে। তো এই জায়গায় মূলত মেইন যে ফোকাসটা, মানে এতগুলা কথা আমি যে আপনাদের বললাম, এখানে মেইন ফোকাসটা হচ্ছে আমরা যখন একটা কয়েনে ইনভেস্ট করি, মনে করেন আমার কাছে একশো টাকা আছে এবং এক একটা কয়েনের দাম হচ্ছে দশ টাকা, মানে যে কয়েনটা আমি কিনবো সেই কয়েনটার বর্তমান প্রাইস হচ্ছে দশ টাকা এবং আমার কাছে একশো টাকা আছে। তো এই জায়গায় আমি যখন একশো টাকা দিয়ে কয়েনগুলো কিনবো তখন কিন্তু আমি দশটা কয়েন সেখান থেকে বাই করতে পারবো। অপরদিকে আমরা যদি হিসেব করি, মনে করেন আপনার কাছে এক হাজার টাকা আছে এবং সেই সেম কয়েনটাই আপনি বাই করলেন, আপনি এক হাজার টাকা দিয়ে বাই করলেন এবং আমি কিন্তু একশো টাকা দিয়ে বাই করলাম, তাতে করে আমি কয়েন পাইলাম হচ্ছে দশটা এবং আপনি কিন্তু কয়েন পাইলেন একশোটা। তো এই জায়গায় বিষয়টা হচ্ছে যখন কয়েনের দামটা বাড়ে গিয়ে দশ টাকা থেকে এগারো টাকায় চলে যাবে, আমি কিন্তু আপনাদের বিষয়টা বোঝাচ্ছি, মানে যখন কয়েনটার দাম বাড়ে গিয়ে দশ টাকা থেকে এগারো টাকায় হয়ে যাবে তখন কিন্তু আমার এখানে প্রফিট হবে শুধুমাত্র দশ টাকা, কারণ আমি কিন্তু কম ফান্ড এখানে ইনভেস্ট করছি এবং কম কয়েন কিন্তু আমি এখান থেকে বাই করছি, যার কারণে দশটা কয়েনে আমার কিন্তু লাভ হবে দশ টাকা। আর অপরদিকে আপনি যেহেতু এক হাজার টাকা ইনভেস্ট করছেন এবং আপনি যেহেতু একশোটা কয়েন বাই করছেন, যার কারণে আপনার কিন্তু প্রফিট হবে একশো টাকা। তো এইখানে বিষয় হচ্ছে আমি যেহেতু ছোট ইনভেস্টর, তো এইখানে আমি মনে করব আমার তো শুধুমাত্র দশ টাকা এখানে প্রফিট হয়েছে, আমি যার কারণে কিন্তু সেল করব না। আমি ভাববো আমার যদি আরও একটু বেশি লাভ হয়, মানে আমার যদি বিশ টাকা বা পঞ্চাশ টাকা লাভ হয় তাহলেই কেবলমাত্র আমি সেল করব। কিন্তু অন্যদিকে আপনি যেহেতু একশোটা কয়েন বাই করছেন, আপনার যদি কয়েন প্রতি এক টাকা করেই লাভ হয় তাতেই কিন্তু আপনার একশো টাকা প্রফিট হয়ে যাচ্ছে এবং তাতেই কিন্তু আপনি সন্তুষ্ট থাকবেন, যার কারণে আপনি কিন্তু আপনার কয়েনগুলো সেল করে দিবেন। আর যখনই আপনি কয়েনগুলো সেল করে দিবেন তখনই কিন্তু কয়েনগুলো মার্কেটে চলে আসবে এবং মার্কেট ক্যাপ থেকে আপনি কিন্তু ডলারটা নিয়ে নেবেন। তো সেইখানে কয়েনের দামটা কিন্তু কমে আসবে। মানে শুরুতেই আমি আপনাদের যে বিষয়গুলো বুঝাইলাম, তো এর জন্য বলতেছি আমাদের যেহেতু ছোট ফান্ড, মানে কম টাকা যেহেতু আমরা ইনভেস্ট করতেছি, অবশ্যই কিন্তু আমাদের কম পরিমাণে প্রফিট নিতে হবে। আর যারা বেশি পরিমাণে ইনভেস্ট করতেছে তারা কিন্তু অবশ্যই অল্প একটু প্রফিট নিলেই তাদের কিন্তু বিগ একটা অ্যামাউন্ট প্রফিট হয়ে যাচ্ছে। তো এইখানে মেইন যে বিষয়টা আমি আপনাদের বোঝাচ্ছি, অবশ্যই যারা যারা অল্প পরিমাণে ফান্ড দিয়ে ট্রেড করতেছেন আপনাদের কিন্তু অবশ্যই অল্প লাভ নিতে হবে। যদি আপনারা বেশি লাভের আশা করেন তাহলে কিন্তু আপনারা লসে পড়ে যাবেন, কারণ বড় বড় যে হোল্ডারগুলো বা বড় বড় যে ট্রেডারগুলো আছে তারা কিন্তু অল্প লাভেই সেল করে দিবে, আর যখনই তারা সেল করে দিবে তখনই কিন্তু কয়েনটা ডাম্পে চলে আসবে এবং আপনারা কিন্তু প্রফিটটা নিতে পারবেন না।
এই জন্য আমি আপনাদের এই বিষয়টা এতটা বিস্তারিতভাবে বুঝাইলাম যাতে আপনারা বুঝতে পারেন। প্রয়োজনে আপনারা বারবার ট্রেড করবেন, মানে একবার বাই করে অল্প একটু লাভ নিয়ে সেল করে দিবেন, তারপরে আবার যদি ডাম্পে চলে আসে তাহলে আরও বাই করবেন এবং অল্প একটু লাভ নিয়ে আপনারা সেল করবেন। এইভাবেই কিন্তু আপনারা ট্রেডগুলো করবেন, একবারে কিন্তু অতি লোভ করবেন না। যদি অতি লোভ করতে যান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের লাভের তুলনায় লসের পরিমাণটা কিন্তু বেশি হয়ে যাবে, কারণ ক্রিপ্টো মার্কেটে কিন্তু একজনের লাভ হচ্ছে মানে অন্যজনের কিন্তু লস হচ্ছে। এই বিষয়টা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এরপরে আরও একটা বিষয় আমি আপনাদের দেখাবো। অনেকেই কি করে, যারা ট্রেডিং সম্পর্কে বেশি কিছু বুঝে না তারা কিন্তু ডিরেক্টলি মার্কেটে আসে, আসার পরে তারা শুধুমাত্র বাই এবং সেল কিভাবে করে এই বিষয়গুলো জানে এবং তারা এটাই জানে যখন একটা কয়েন ডাম্পে চলে আসবে, মানে দামটা কমে যাবে, তখন সেই কয়েনটাকে বাই করতে হবে এবং যখন সেই কয়েনটা আপে চলে যাবে বা দামটা বাড়ে যাবে তখন কিন্তু সেই কয়েনটা সেল করে আমাদের প্রফিটটা নিতে হবে। এই বিষয়টাই কিন্তু শুধুমাত্র তারা জানে। তো এর জন্য তারা কি করে, ডিরেক্টলি মার্কেটে আসে, আসার পরে এই জায়গায় লক্ষ্য করেন এইখানে কিন্তু একটা গেইনার এবং একটা কিন্তু লসার, দুইটা কিন্তু অপশন থাকে। প্রত্যেকটা এক্সচেঞ্জে মূলত এরকম অপশন থাকে। তো এইখানে আমি যদি গেইনারে ক্লিক করি, আপনারা লক্ষ্য করেন এখানে কিন্তু চব্বিশ ঘন্টায় কোন কোন কয়েনগুলা বিগ পাম্পে আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এবং এই পাশে লসারে যদি আমি ক্লিক করি, এইখানে আপনারা লক্ষ্য করবেন গত চব্বিশ ঘন্টায় কোন কোন কয়েনগুলা বিগ ডাম্পে আছে। এখান থেকে কিন্তু অনেকেই এইরকম সমস্যার মধ্যে পা দিয়ে দেয়। তো এই জায়গায় লক্ষ্য করেন ইউটিকে নামে একটা কয়েন, এটা কিন্তু গত চব্বিশ ঘন্টায় মোটামুটি চৌত্রিশ পার্সেন্ট ডাম্পে আছে এবং এভা যে কয়েনটা আছে এটা কিন্তু গত চব্বিশ ঘন্টায় মোটামুটি পঁচিশ পার্সেন্ট ডাম্পে আছে। তো এইখানে নতুন যে ট্রেডারগুলো আছে তারা কিন্তু ভাববে এই কয়েনটা যেহেতু গত চব্বিশ ঘন্টায় এত বেশি ডাম্পে চলে আসে, মানে এতটা যেহেতু দাম কমে গেছে, অবশ্যই খুব তাড়াতাড়ি এই কয়েনটা ভালো একটা প্রফিট দিবে এবং খুব তাড়াতাড়ি অবশ্যই কিন্তু এই কয়েনটার দাম বেড়ে যাবে। তো এই ভেবে অনেকেই কিন্তু এই সমস্ত কয়েনগুলা কিনে থাকে। তো সব সময় এই সমস্ত কয়েন কিন্তু বাই করা যাবে না, এটা আমি এজন্য আপনাদের সতর্ক করে দিচ্ছি। আপনারা যদি লক্ষ্য করেন ক্রিপ্টো মার্কেটটা মূলত নিউজের উপরে বর্তমানে চলতেছে, কারণ একটা কয়েনে যখন একটা ব্যাড নিউজ চলে আসে তখন কিন্তু সেই কয়েনটা অনেকটা ডাম্পে চলে আসে এবং পরবর্তীতে সেই কয়েনটা কিন্তু এত তাড়াতাড়ি রিকভার করতে পারে না। এরকম কিন্তু অনেক প্রুফ আছে। আপনারা যদি লক্ষ্য করেন টেরা লুনার কিন্তু লুনা ক্লাসিক বর্তমানে যে কয়েনটা আছে সেটা কিন্তু বিগ একটা স্ক্যাম করছিল এবং তাদের একটা ব্যাড নিউজের কারণে অনেকটা কিন্তু ডাম্পে চলে আসে এবং সেখানে কিন্তু অনেকেই বিগ বিগ অ্যামাউন্ট কিন্তু মারা খাইছে। তো এই জন্য আমি আপনাদের বলতেছি এই সমস্ত ফাঁদে কিন্তু কেউ পা দিবেন না। অবশ্যই একটা কয়েন যখন আপনারা বাই করবেন অবশ্যই কিন্তু সেটা নিয়ে ভালোভাবে রিসার্চ করে দেখতে হবে এবং সেটার পিছনে কোনো ব্যাড নিউজ আছে কিনা অবশ্যই কিন্তু সেটাও আপনাদের চেক আউট করে দেখতে হবে এবং তারপরেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে এই কয়েনটা আপনারা বাই করতে পারবেন কিনা। শুধুমাত্র এই কয়েনটা অনেকটা ডাম্পে চলে আসে দেখেই কিন্তু এটা বাই করা যাবে না, কারণ এটা ডাম্পে আসার পিছনে কিন্তু অনেকগুলা কারণ থাকতে পারে। হয়তোবা কোনো কারণে এই কয়েনটা ক্র্যাশ করতেও পারে, যার কারণে মূলত এতটা ডাম্পে আসে। তো এই জায়গায় সতর্কতার যে মেইন বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই রিসার্চ ছাড়া কোনো কয়েন কিন্তু বাই করা যাবে না। তো এখানে অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই কোন কয়েনগুলো মূলত আমরা কিনতে পারি বা কোনগুলো থেকে আমরা প্রফিট করতে পারি বা কিভাবে আমরা একটা কয়েন নিয়ে অ্যানালাইসিস করব বা কয়েন নিয়ে অ্যানালাইসিস করার যে প্রসেসগুলো এগুলো আসলে কি কি, অনেকেই কিন্তু এই বিষয়ে প্রশ্ন করতে পারে। তো আমি আপনাদের সকলকে বলবো অবশ্যই আপনারা সকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা টোটালি গাইডলাইন পেয়ে যাবেন, কারণ ট্রেডিং সেক্টরটা কিন্তু এতটাই ছোট না যে একটা ভিডিওতে সবকিছু আপনাদের জানিয়ে দেওয়া যাবে। আর একটা ভিডিওতে সবকিছু নিয়ে আলোচনা করলে আপনাদের কিন্তু মাথার এই পাশ দিয়ে ঢুকবে এবং এই পাশ দিয়ে কিন্তু বের হয়ে যাবে, আপনারা কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। শুধুমাত্র এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, ট্রেডিং সেক্টরটা এত বড় একটা সেক্টর এবং এখানে এতগুলো বিষয় আছে, যদি আপনারা সমস্ত বিষয়গুলো সম্পর্কে ধারণা রাখতে পারেন এবং ভালোভাবে জানতে পারেন তাহলে কিন্তু ট্রেডিংয়ে শুধুমাত্র আপনাদের লাইফটা সেটেল করে ফেলতে পারবেন। এক কথায় বলতে গেলে ট্রেডিংকেই কিন্তু আপনারা প্রফেশনাল হিসাবে নিয়ে নিতে পারবেন। এই জন্য বলতেছি ট্রেডিংটাকে কেউ কিন্তু ছোট সেক্টর হিসেবে নেবেন না। আমি আপনাদের সর্বদা বলতেছি, আগে থেকেও বলতেছি, অবশ্যই সকলের সাথেই থাকবেন। আশা করতেছি সকলেই আমাদের সাথে থাকলে ট্রেডিং সম্পর্কে ভালো কিছু জানতে পারবেন এবং পরবর্তীতে ট্রেডিং করেই কিন্তু আপনারা টুকটাক একটা আর্নিং করতে পারবেন। আর ট্রেডিংয়ে শুধুমাত্র মানে মুখ দিয়ে বললেই হবে না, অবশ্যই কিন্তু আপনাদের ফান্ডের প্রয়োজন হবে। যার ফান্ড যত বেশি থাকবে সে কিন্তু ট্রেডিং থেকে তত বেশি প্রফিট করতে পারবে। আর যদি অল্প পরিমাণে ফান্ড থাকে তাহলে কিন্তু আপনাদের অল্প অল্প করেই প্রফিট করতে হবে, যে বিষয়টা আমি একটু আগেই আপনাদের সাথে আলোচনা করলাম। তো ফ্রেন্ডস, আশা করি টোটাল বিষয়টা আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। তো আপাতত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সকলকে।